নমস্কার বন্ধুরা, Sahaj Path A to Z YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকে আবার চলে এসেছি চতুর্থ শ্রেণীর বৃত্তি পরীক্ষা দু হাজার চব্বিশ বিষয় বিজ্ঞানের ওপর কয়েকটি প্রশ্নপত্র নিয়ে। চলো তাহলে সেই প্রশ্নপত্রের আলোচনা শুরু করা যাক। দেখো, প্রথমেই আছে গাছ কোথায় খাবার তৈরি করে? গাছ তাদের পাতায় খাবার তৈরি করে। দু নম্বর দেখো, ব্যাঙের খাবার কি? ব্যাঙের খাবার হচ্ছে পোকামাকড়। তিন নম্বর দেখো, বাতাসে সবচেয়ে বেশি আছে কোন গ্যাস? সব থেকে বেশি থাকে বাতাসে নাইট্রোজেন গ্যাস। তারপর দেখো চার নম্বরে আছে হাঁসের পায়ের আঙুলগুলি কি দিয়ে জোড়া থাকে? পাতলা চামড়া দিয়ে। পাঁচ নম্বরে দেখো, খালি চোখে দেখা যায় না এমন প্রাণীদের দেখতে কি যন্ত্র লাগে? অনুবীক্ষণ যন্ত্র। ছ নম্বর দেখো, দহন কথার অর্থ কি? দহন কথার অর্থ হচ্ছে পোড়া। সাত নম্বর দেখো, গ্যাসের ভর আছে না নেই? গ্যাসের ভর আছে। আট নম্বরে দেখো, কোন সময় ঘাসের ওপর শিশির জমে? শীতকালে। তারপরে দেখো প্রশ্ন আছে, কাজ করার জন্য কি প্রয়োজন? কাজ করার জন্য শক্তি প্রয়োজন। দশে দেখো, বজ্র পদার্থ কাকে বলে? বর্জন করা বা ফেলে দেওয়া জিনিসকে বলে বজ্র পদার্থ। এগারো নম্বর দেখো, তরল ও গ্যাসের নিজস্ব কি নেই? তরল ও গ্যাসের নিজস্ব আকার নেই। বারো নম্বর দেখো, ডোডো কি? ডোডো কি? ডোডো হচ্ছে একটি পাখি যা ভারত মহাসাগরের ওপর অবস্থিত মরিশাস নামক দ্বীপে দেখা যেত। তেরো নম্বর দেখো, কোন গাছের ছাল হার্টের অসুখ সারায়? অর্জুন গাছের ছাল হার্টের অসুখ সারায়। চোদ্দ নম্বর দেখো, সাপের কোথায় বিষথলি থাকে? দাঁতের নিচে। পনেরো নম্বর দেখো, পাহাড়ের চূড়ায় উঠলে কোন গ্যাস নিয়ে যেতে হয়? অক্সিজেন গ্যাসের সিলিন্ডার নিয়ে যেতে হয়। ষোলো নম্বর দেখো, ফুসফুস কিভাবে ভালো থাকে? মুক্ত বাতাসে ছুটোছুটি বা খেলাধুলা করলে অথবা ধোঁয়াধুলো থেকে দূরে থাকলে এবং প্রাণায়াম করলে তোমার ফুসফুস ভালো থাকে। সতেরো নম্বর দেখো, গাছের খাবার তৈরি করতে কি কি উপাদান লাগে? গাছের খাবার তৈরি করতে লাগে জল, কার্বন ডাই অক্সাইড, সূর্যের আলো এবং সবুজ পাতা। সবুজ পাতা কেন না ক্লোরোফিল থাকে সবুজ পাতায়, যেটি খাবার তৈরি করতে কাজে লাগে। আঠারো নম্বর দেখো, মানুষ কোন ধরনের খাবার থেকে শক্তি পায়? উদ্ভিজ্জ ও প্রাণীজ দুই প্রকার খাবার থেকেই মানুষ শক্তি পেয়ে থাকে।
প্রত্যেকে প্রত্যেক মানুষের সুষম আহার কি একই রকমের হয়? না, একই রকম হয় না। কাজের ধরন অনুযায়ী সুষম আহার পাল্টে যায়। মানে কেউ যদি বেশি কাজ করে তাহলে তাকে তার শক্তির অপচয় বেশি হয়, তাই তাকে খাবার বেশি খেতে হয়। আর যে কম শক্তি খরচ করে বা কাজ কম করে তার কম খাবার খেতে হয়। সুষম আহারে কত ধরনের খাবার থাকে? সুষম আহারে চার ধরনের খাবার থাকে। কোন কোন খাবার খাওয়া চোখের পক্ষে ভালো? শাকসবজি, গাজর, পাকা পেঁপে খাওয়া চোখের পক্ষে ভালো। বাইশ নম্বর দেখো আছে, দাঁত আর মাড়ি সুস্থ রাখতে কেমন ধরনের খাবার খাওয়া উচিত? এটা হবে কি না টক জাতীয় ফল। লবণ কর না দেওয়ার ডাক কে দিয়েছিলেন? গান্ধীজি। তারপরে চব্বিশ নম্বরে দেখো, পদার্থ কাকে বলে? যার কিছুটা ভর আছে, যে কিছুটা জায়গা নেয় তাকেই বলে পদার্থ। পঁচিশ নম্বর দেখো, কোন প্রাণীর গায়ে কাঁটা থাকে? উত্তর হবে সজারু। বাইশ নম্বর দেখো, কোন গাছে কোনোদিনও জল দিতে হয় না? ফণিমনসা গাছে। সাতাশ নম্বর দেখো, তরল ও গ্যাসের নির্দিষ্ট আকার আছে না নেই? নেই। যে যখন যে পাত্রে রাখা হয় তখন সেই পাত্রের আকার ধারণ করে তরল। আর হচ্ছে আমাদের মুখে কয় ধরনের দাঁত থাকে? চার ধরনের। তুলো পাওয়া যায় কোন গাছ থেকে? শিমুল গাছ থেকে। মানুষ ও অন্যান্য প্রাণীরা খাবারের জন্য কার ওপর নির্ভরশীল? উদ্ভিদের ওপর নির্ভরশীল। আজ তাহলে এইটুকুই থাক। পরের দিন আবার কোনো নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে হাজির হব। আমাদের চ্যানেলটিকে যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলো না। আর এরকম নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করো ও পাশে থাকা বেল আইকনটি প্রেস করো।